এই, তুই আমার মুখে মুখে কথা বলছিস?
তুমি শুধু রাস্তায় রাস্তায় মদ খেয়ে আসবা আর আমাকে ধরে ধরে মারবা। প্রতিদিন তোমার মার আমি আর সহ্য করতে পারছি নি। সরে যাও আমার সামনে থেকে।
তুই আমার গায়ে হাত দিলি? তোর কিছু বলেছি? কি ব্যাপার, প্রীতি লড়ছে না কেন? নিঃশ্বাসে তো পড়ছে না, তাহলে কি ও মরে গেল নাকি? মরে মরুক্কা, আমি আবার একটা বি করিলে আসবো। এদা, আজ থেকে এটা তোর মা, একে মা বলি ডাকবি। চলো নাইস, ঘরে চলো।
মা, খুব খিদে লেগেছে, দুইটু ভাত দাও।
শুধু খাই খাই, ভাত কোথা থেকে আসবে? তোর বাপ চাকরি করে, তাই তোকে তিন বেলা হাঁড়ি হাঁড়ি ভাত রেঁধে খাওয়াবো।
মা, খুব খিদে লেগেছে, আমি আর থাকতে পারছি নি।
পাড়ার সব ছেলপিলি ভাটা ইট বহাচ্ছে, ইট খামাল দিচ্ছে, কত কাজ করছে, আর তুই বসে বসে গিলবি? কাজ করি যদি টাকা নিয়ে আসিস তাহলে তোর পাতে ভাত খুলবো, না হলে খুলবো না।
আপনাদের ভাটায় আমাকে কাজে নিবেন?
তুই ছেলে মানুষ, কি কাজ করবি?
আপনি যে কাজ দিবেন আমি সেই কাজই পারবো।
তাহলে তুই ওইদিকে যা, ইট খামাল দেগা।
মা, এ দেখালাও টাকা, আমি ভাটা ইট খামাল দিতে কিছু নু।
এটা লেখা।
মা, শুধু পেঁয়াজ আর মরিচ, তরকারি নাই?
না, তরকারি নাই, ওই দি খেলে। ওগো, এ দেখো ব্যাগটা লেও, দুটো বাজার করে লিয়ে আসো গা। আর শুধু মদ গিলে আসো না জানে, মদ গিলে আসলে তোমার কপালে খুব কষ্ট আছে। এই নবাবের বেটা কতক্ষণ শুয়ে থাকে? ওট আগে ভাটা ইট খামাল দিতে যাবে কে? বাপে মদ গিলে আসবে আর ছেলে তো নটা পর্যন্ত শুয়ে থাকবে। খাবার কোথায় থেকে আসবে সে খোঁজ নাই। এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকে আমার জান জীবন সব জ্বলি গেল।
মা, বর্ষার লেগি ভাটাতে কাজ বন্ধ হয়ে গেছে।
এই কুকুরের বাচ্চা বলছে কি রে, কাজ বন্ধ হয়ে গেলে খাবি কি? তোর পাতে আমি ভাত খুলতে পারবো না। বেড়া আগে বাড়ি থেকে বেড়া। খবরদার এই বাড়িতে ঢুকবি নি।
মা, তুমি কোথায় আছো মা? আমি তোমাকে ছাড়া আর থাকতে পারছি নি। মা গো, কতদিন ঠিক মতো খাইনি মা। খিদিতে পেট জ্বলে, তারপরে সৎ মা ধরি ধরি মারে। আমি আর সহ্য করতে পারছি নি মা।
হ্যালো, এটা কি আশার আলো স্বেচ্ছাসেবী সংগঠন?
হ্যাঁ, আমি আশার আলো থেকে মিলন মিয়া বলছি।
আমার বউয়ের ডেলিভারি হবে, রক্তের প্রয়োজন। দাদা, যেভাবেই হোক আপনি আমাকে এ পজিটিভ রক্ত ম্যানেজ করে দিন।
আচ্ছা, পেশেন্ট কোন হসপিটালে ভর্তি আছে?
বহরমপুর মেডিক্যালে।
ঠিক আছে, আমি ডোনার পাঠানোর ব্যবস্থা করছি। কি ব্যাপার, বাচ্চাটা গাছতলায় শুয়ে আছে, দেখি তো যাই। বাবু, এই বাবু, তুমি এখানে এভাবে শুয়ে কেন?
মারো না মা, আমাকে আর মারো না।
বাবু, আমি তোমার মা না, তোমার ভয় নেই। তোমার কি হয়েছে আমাকে খুলে বলো।
কাকু, আমার আব্বা মদ খেয়ে এসি আমার মাকে মারতে মারতে মেরে ফেলেছে।
বাবু, তোমার সব কথাই আমি শুনলাম, কিন্তু তুমি এখন কি করবে বলো? তুমি এক কাজ করো, আমাদের ওখানে একটা অনাথ আশ্রম আছে, তোমার মতো অনেক বাচ্চা ওই অনাথ আশ্রমে থাকে। চলো তোমাকে ওই অনাথ আশ্রমে রেখে আসি, তোমার কোনো অসুবিধা নেই, তুমি ওখানে ভালোই থাকবে। চলো আমার সঙ্গে, গাড়িতে চাপো।
ওই কাকুই আমাকে অনাথ আশ্রমে রেখে আসে।
বাবু, তুমি কাঁদো না, কোনো চিন্তা করো না, আমরা তোমাকে কোনোদিন দুঃখ কষ্ট পেতে দেব না।
বাবু, তুমি কেঁদো না। এমনিতেই তোমার জীবনের কথা শুনে আমি আমার চোখের জল ধরে রাখতে পারছি না, আর তুমি কাঁদলে আমরা খুব কষ্ট পাবো।
বাবু, অনেক রাত হয়েছে, তুমি ঘুমাও।
বাবু, স্কুলে যেয়ে বদমাইশি করো না, আর এই টিফিনটা টাইম মতো খেয়ে নিও।
ঠিক আছে মা। বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ওরা আমাকে তাড়া করেছে।
ওই, ওকে আমাদের হাতে তুলে দে। আমাদের সামনে থেকে সরে যা, নাহলে তোর কপালে খুব কষ্ট আছে।
আয়, পারলে এসে নিয়ে যা।
যা, পাখিটাকে নিয়ে আয়, খাঁচায় বন্দি করে রাখবো।
ঠিক আছে গুরু।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।